Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আজকে চলে এলাম একদম নতুন একটা পিঠে পুলির রেসিপি নিয়ে। তো সামনেই আছে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণ মানে কিন্তু পিঠে পুলি। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে দুধ পুলি, একদম গরম গরম নরম তুলতুলে দুধ পুলি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, আর ছোট্ট একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। তো চলো বন্ধুরা, নরম তুলতুলে দুধ পুলি তৈরি করার জন্য কি কি লাগবে সেটাই আগে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখলে ওটা চালের গুঁড়ো, চালের গুঁড়ো কিন্তু মাস্ট, ওটা লাগবেই। অনেকে আটা দিয়েও তৈরি করে, আমি কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি। আর এটা হচ্ছে দুধের পুর। দুধটাকে জাল করে একদম শুকিয়ে পুর বানিয়ে নিয়েছি, আর সাথে থাকছে খেজুর গুড়। তো এখানে তো চিনি বা গুড় কোনো কিছু একটা লাগবে, এই পিঠে মানে তো মিষ্টি, তো সেখানে আমি খেজুর গুড় ব্যবহার করছি। আর রয়েছে তেজপাতা আর এই যে গোটা এলাচ। তো আর হ্যাঁ, সামান্য পরিমাণে কিন্তু লবণ দিতেই হবে, লবণ না দিলে কিন্তু একদম মানে স্বাদ আসে না যে কোনো জিনিসেই। আর রয়েছে সাথে দুধ, এখানে আমি অল্প দুধ রেখেছি, দুধ কিন্তু আরও রয়েছে। আমি প্রায় 500 গ্রাম মতো দুধ ব্যবহার করবো, এখানে 250 গ্রাম রয়েছে। তো বন্ধুরা চলো এবারে দুধ পুলি তৈরি করা যাক। আর প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গরম জল করে নিচ্ছি। তো এই উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু আমি চালের গুঁড়োটা সামান্য পরিমাণে অল্প অল্প করে ঢালতে থাকবো আর মিক্স করতে থাকবো। আর এইভাবে কিন্তু আমি চালের গুঁড়োটাকে রেডি করে নেব, তোমরা সেটা দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, গরম জলের মধ্যে চালের গুঁড়ো কিন্তু সামান্য পরিমাণে অল্প অল্প করে দিতে থাকতে হবে আর মিক্স করতে হবে, না হলে একবারে অনেক যদি দেওয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো বন্ধুরা এই যে দেখো চালের গুঁড়োটা দেখো রেডি করা হয়ে গেছে। আমি কিন্তু এবারে একটা গামলায় ঢেলে নিয়েছি আর এটাকে হালকা ঠান্ডা করতে দেবো, কেননা মানে প্রচণ্ড গরম, আমি তো মেখে নিতে পারবো না। তো হালকা ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমি আস্তে আস্তে মেখে নেব। তো বন্ধুরা এই যে দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি কিন্তু এবারে মেখে নিচ্ছি। আর এইভাবে কিন্তু হাতের সাহায্যে আমি পুরো ময়দাটাকে মেখে নেব। আর ময়দা যতটা নরম করা যাবে ততই কিন্তু দুধ পুলিগুলো নরম হবে। আর বন্ধুরা এটা কিন্তু আমার রান্নার চ্যানেল না, তোমরা জানোই আমার লাইফস্টাইল ডেলি ব্লগ আর কি। তো আমি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি কিন্তু তোমাদের জন্য এই যে পিঠে পুলির একটা রেসিপি নিয়ে এসেছি।
কেননা আমি কয়েকটা দিন খুবই ব্যস্ত, সেরকমভাবে অন্য ভিডিও করতে পারছি না, তাই এই রেসিপিটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই যে দেখো আমি কিন্তু দেখো চালের গুঁড়োটা দেখো কত সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এবারে কিন্তু চলো সেকেন্ড স্টেপ মানে কি করব। তো দুধ পুলি তৈরি করতে গেলে কি কি লাগবে তোমাদের কিন্তু এর আগে আমি সবটাই দেখিয়ে দিয়েছি, আর এখন আমি পুলি কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে দেখাবো, চলো। তো আমি কিন্তু প্রথমে যে ছোট্ট ছোট্ট আকারে লেচি কেটে নিচ্ছি। তোমরা যেমন সাইজের পুলি তৈরি করবে সেরকম সাইজের কিন্তু লেচিগুলো কেটে নেবে। আমি কিন্তু বেশ একটু বড় বড়ই নিয়েছি। তো আমি কিন্তু এইভাবে একটা একটা করে লেচি কেটে রাখছি, তাহলে কিন্তু আমার পুলিগুলো তৈরি করতেও অনেকটা সুবিধা হবে। তো প্রথমে দেখো হাতের সাহায্যে আমি এই যে রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপর এই লেচিটাকে দেখো হাতের সাহায্যে আমি ছোট্ট একটা বাটির আকারে তৈরি করে নেব। আর আমি কিন্তু আমার হাতের প্রত্যেকটা রেসিপি যেটাই তৈরি করি না কেন সবটাই কিন্তু আমার মাকে দেখে শেখা। আমার মা প্রত্যেকটা জিনিস এমনভাবে তৈরি করে, আমি কিন্তু মাকে দেখেই শিখেছি। তো চলো দেখো বাটিটা তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে আমি দুধের পুর সেটা কিন্তু দিয়ে দিলাম। আর পুরটা কিন্তু সেরকম পরিমাপে দিতে হবে যে এই যে মুখটা আমি বন্ধ করছি যাতে মুখটা ঠিকমতো বন্ধ করা যায়, বেশি দিলে আবার মুখটা ফেটে যাবে। তো ভালো করে দেখো জয়েন্ট করে আমি হাতের সাহায্যে কিন্তু পুলিটা তৈরি করে নিচ্ছি। আর এটাকে শঙ্খ পুলি বলা হয়। অনেকে অনেক রকম ডিজাইন করে বা নকশা করে, আমি দেখেছি, আমি কিন্তু এটাই করেছি, কেননা আমার হাতে বড্ড সময় কম ছিল, তোমরা তো জানোই বন্ধুরা। তো এটাই সবথেকে সহজ পদ্ধতি, আর এই পদ্ধতিতে কিন্তু আমি পুলিটা তৈরি করে নিলাম। তো বাকি পুলিগুলো কিন্তু আমি একই পদ্ধতিতে একের পর এক তৈরি করে নেব। তো বন্ধুরা তোমরা এখন যারা আমার এই ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার পরে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার বন্ধু হয়ে থেকে যেও। আর ইউটিউবের আমার প্রিয় দিদিভাই, দাদাভাইরা, কাকিমারা যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর সাধারণ ভিউয়ার্স তো রয়েছে, তাদেরকে মানে কি আর বলবো, তারা পাশে না থাকলে কোনোদিনই ইউটিউবে এগোনো সম্ভব না। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা তোমরা তো জানোই আমাদের ঠাকুমা আর আমাদের মধ্যে নেই, চলে গেছে, তো সেই কারণে একটু অসুবিধার মধ্যে সময়গুলো কাটাচ্ছি। তো আর এই ভিডিওগুলো অনেক আগেকার, এখন আমি আপলোড দিচ্ছি, কেননা অন্য কোনো ভিডিও আমি এখন আর করতে পারছি না। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু এক এক করে সমস্ত পুলি তৈরি করে নিয়েছি। আর তখন কিন্তু বাবু ছিল, মাঝের ওই যে তিনটে পুলি দেখতে পাচ্ছ ওটা একদম নিউ স্টাইল, তো ওটা কিন্তু বাবু তৈরি করেছে। ও বলছে সব পুলিগুলো কেন একরকম করবো, আমি একটু আলাদা করি, তো ও কিন্তু তৈরি করেছে। আর তোমরা তো জানোই যে ও কিন্তু প্রত্যেকটা সময় আমাকে হেল্প করে, মানে ও না থাকলে আমার অনেক অসুবিধা হয়, নতুন করে বলার আর কোনো কিছুই নেই। তো চলো পুলি বানানো হয়ে গেছে, এবারে পুলিটাকে তৈরি করার তৃতীয় স্টেপ। তো এই যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে দেখো কিছু পরিমাণ আমি জল দিয়েছি। আর এই জলের মধ্যে এখন আমি দিয়ে দেব তেজপাতা আর হচ্ছে এলাচ। তো জলটা ফোটার অপেক্ষায় আমি এখন রইলাম।
তো বন্ধুরা কিছু সময় পর এলাম, আর জলটা দেখো ফুটে গেছে প্রায়, এই যে দেখতেই পাচ্ছ। আর পাশে রয়েছে কিন্তু তৈরি করা পুলি। তো এই পুলিগুলো কিন্তু আমি এক এক করে এখন জলের মধ্যে দিয়ে দেব। এটার নাম কিন্তু দুধ পুলি, অবশ্যই আমি দুধ অ্যাড করব। তার আগে কিন্তু কিছু পরিমাণে জলটা দিয়েছি যাতে এই জলের মধ্যে পুলিটা একটু হলেও সেদ্ধ হয়ে যায়। কিছুটা ফুটে উঠবে, তারপরে আমি দুধ দেবো। প্রত্যেকটা প্রসেস কিন্তু তোমরা এক এক করে দেখতে পাবে। আর পুলিগুলো জলের ভিতরে দেওয়ার সময় কিন্তু একদম স্লোতে দিতে হবে যাতে পুলিগুলো ভেঙে না যায়। আর এই যে দেখতে পাচ্ছ বেলুন, এটা রুটি তৈরি করা, এটা দিয়ে কিন্তু আমি এখন দেখো পুলিগুলোকে একটা একটা করে নেড়ে নেব। কেননা এই পুলি কিন্তু একদমই যদি না নাড়া যায় তাহলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে বা পুড়ে লাগতে পারে। তো দেখো আমি হালকা হাতে একদম নেড়ে নিচ্ছি। তো প্রত্যেকটা পুলিকে এইভাবে যদি নেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই ভাঙবে না। তো বন্ধুরা জলে কিন্তু পুলিটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি দুধ, আর বাকি সেদ্ধটা কিন্তু এই দুধের সাথেই হবে। আর দুধ দেওয়ার পরে আরও একবার দেখো আমি নেড়ে দিচ্ছি, কেননা একটু একটু মাঝে মধ্যে কিন্তু নাড়তে হবে এভাবে, পুলিটা নিচের দিকে লেগে যেতে পারে, তোমাদেরকে প্রথমেই বলেছি। টক ঝাল মিষ্টি যে কোনো খাবারের টেস্ট কিন্তু নুন নিয়ে আসে, তো এই মিষ্টি পিঠেতে কিন্তু একটু লবণ না দিলে হবে না। তো দেখো পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। তো চলো এবারে আমি খেজুর গুড়টা দিয়ে দেবো। আর এই খেজুর গুড়টা তো ফ্রিজে রাখা ছিল, তো একটু জমে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি চামচের সাহায্যে দেখো গুড়টাকে একটু একটু করে ভেঙে নিচ্ছিলাম যাতে দেওয়া সুবিধা হয়। তো এখন দেখো পুলিটা প্রায় হয়ে এসেছে, আর আমি খেজুর গুড়টাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর শীতের সময় পৌষ পার্বণে এই রকম দুধ পুলি খেজুর গুড়ের যদি খাওয়া যায় অসম্ভব সুন্দর লাগে, মুখে লেগে থাকবে। আর দেখো বন্ধুরা এই যে খেজুর গুড় দেওয়ার পরে পুলির কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, আর পুলিটা প্রায় আমার হয়ে এসেছে। তো দেখো একটু ঝোল ঝোল বানিয়েছি, কেননা সকালবেলায় যদি খাওয়া যায় এই ঝোলটা কিন্তু একদমই জমে যাবে। আর দুধ পুলিতে কিন্তু এই ঝোলটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই যে তৈরি হয়ে গেছে নরম তুলতুলে খেজুর গুড়ের দুধ পুলি বা পিঠে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আমি বলছি তোমাদেরকে মুখে থেকে ছাড়বে না, খেতেও খুব ভালো লাগবে। আর আজকের এই পুলি বা পিঠের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা। দেখাবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।